আসো, আজকে তোমাদেরকে স্যালাইন এবং স্যালাইন সেট কিভাবে সেট আপ করতে হয় বলে দিচ্ছি। এই স্যালাইন সেটটা এখানে কিন্তু কাটা যাবে না, এটা কোম্পানি থেকে যে এই পাশে দেখো একটু করে সিজার দিয়ে কেটে দিচ্ছে, এখানে টান কাটতে সুবিধা, দেখছো টান দিলে খুলে আসে। আর এই যে স্যালাইনটা, এই প্লাস্টিকটা ধরে এইভাবে উল আনা যাবে না, তাহলে তোমার কি হয়ে যাবে, ছিঁড়ে যাবে। এটা সিস্টেম আছে, হ্যাঁ টেকনিক আছে, এইভাবে অ্যাঙ্গেল ধরে টানতে হবে। আর দেখো ও এইভাবে স্যালাইন সেটটা এইভাবে বাঁকা করে ইয়া করছে, এই জন্য আগাটা ভেঙে গেছে। এভাবে করা যাবে না, সোজা করে সুন্দর করে ঢুকে আস্তে করে ঢুকে দিতে হবে। আর এই দেখো সেটের ভিতরে এভাবে একটু টিপ দিয়ে নিবা, তার ভিতরে যে হাওয়া ইয়ার আছে এটা বের হয়ে যাবে। আর স্যালাইনটা চলাকালীন সময় যে ইয়ার যদি ভিতরে থাকে, এটা ভিতরে গেলে হার্টের জন্য একটু ক্ষতিকর। আর তোমার এখানে টিপ দিয়ে নিবা, আর তোমার ইয়ার ওই দেখছো ইয়ারটা হাওয়াটা চলে যাচ্ছে, একটু টোকা দিয়ে নিলে একটু সুবিধা হবে। আর এই যে এই পাইপের ভিতর দিয়ে মাঝখানে মাঝখানে ফাঁকা আছে, এটা টোকা দিয়ে হাওয়াটা নিচ দিকে নামিয়ে নেবে। তারপর তুমি এটা একটু ছেড়ে দিবা, একটু রানিং ছেড়ে দিবা। তারপর একটু ওয়াশটা হয়ে গেলে তারপরে চ্যানেলটা বন্ধ করে দিবা। তারপর দেখো এই পেশেন্টের আগে ক্যানোলার উপরে এখানে মাথায় একটু হাত দিয়ে যাতা দিয়ে নিবা, যাতে এদিকে ব্লিড ব্লাড না বের হয়। সুন্দর করে ধরে এটা আটকে দিবা। তারপরে তুমি চ্যানেলটা বন্ধ ছিল, এখন অন করে দিলাম। তারপরে দেখছো ঠিক মতো পড়তেছে, দেখছো এভাবেই সেট আপ করবা।